আমাকে লেগা খাওন নিয়ে আইবা? কই খাওন কই?
পূজা চেরী খুব অল্প বয়সেই রূপালী পর্দায় জায়গা করে নেন। তিনি শিশু শিল্পী হিসেবে তার ক্যারিয়ার শুরু করেছিলেন। সকালবেলার সবজি রুটি, একদিন ভাই নাও নাচবে। এরপর নবম শ্রেণীতে পড়াকালীন সময়ে নায়িকা চরিত্রে অভিনয় করতে শুরু করেন তিনি। দুই হাজার আঠারো সালে পোড়ামন টু সিনেমার মাধ্যমে পূর্ণাঙ্গ নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন। একই সময়ে কলকাতার আদিত্যের বিপরীতে নূরজাহান সিনেমায় অভিনয় করেন পূজা চেরী।
ছোট লোকের বাচ্চা বলবেন না, আমার বাবা ছোট লোক নয়।
ঢালিউডের এক উজ্জ্বল নক্ষত্র শাবনূর, যার প্রকৃত নাম কাজী শারমিন নাহিদ নূপুর। উনিশশো উনআশি সালে জন্ম নেওয়া এই অভিনেত্রী মাত্র তেরো বছর বয়সে চলচ্চিত্রে পা রাখেন।
তোমার বন্ধু বান্ধব থাকতে পারে, আমার থাকতে পারে না।
নির্মাতা এহতেসাম তার নতুন নাম রাখেন শাবনূর, যার অর্থ রাতের আলো। শাবনূরের প্রথম সিনেমা ছিল চাঁদনি রাতে, যেখানে তার।